তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন না হজুবিল্লা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বনবীর নৌরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুক কে দারুল কাছে আসতে দেখে বিশ্ব নবীর চাচা হামজেবনে আব্দুল মোত্তালে বেসে বলে নবী তাড়াতাড়ি দারুল আরকামের কামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাতাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গনাবি বিষ্ণুই বললেন ও আমার সাহাবার ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়েন না কারণ কিছুদিন আগে তাহাজুদের নামাজ পরে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললেন সাধু আল্লাহ আবেদুহু বরসুম লুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি মোহাম্মাদ আল্লাহর বান্দা এবং রসুল সমান আল্লাহ পড়েন ওই শাহাদাতের জ্যোতিপ সেহেদে না ফারুকের হৃদয়টার উজ্জালা করে দিল দুনিয়ার সব ভয়কে পেছুনে ফেলে এক আল্লাহর ভয়কে অন্তরে ধারণ করে আওয়াজ করে পড়লেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়লেন সুবহানাল্লাহ এবার ওমরে ফারুক বিশ্ব প্রশ্ন করলেন নবী আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্ব বললেন বালা উমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য বিশ্বনবী বললেন সত্য উমরে ফারুক বললেন তাহলে তাহলে আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকি লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্বনবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওয়াতি কাজ করব লুকি লুকি আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সাইয়েদ ওমর ফারুক বলেন না ও নবী আমার ছেড়ে দেন আমি দেখব আপনি আমার শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের শরণমতি আল্লাহর নামের তাকবির দেয়া অনুমতি দেন বিশ্বনবী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও উমর ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদান তাসকুলা উম্মু ইয়া তমা ওয়ালাদুহ টারমিলা যাওজাতুহু ফালিয়া সুদানি কে আছো মান আরাদান তাসকুলা উম্মু কে আছো মায়ের বুক খালি করতে চাও

স্লোগান দিতে দিতে সাইয়েদেনা না উমরে ফারুক কাবার গিলাফ যে স্পর্শ করলেন ওমরে ফারুক এই স্লোগান কেউ থামাতে পারে নাই কেমত পর্যন্ত এ আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক